আজকে আমরা কথা বলবো চরিত্রহীন নারীর কিছু বদগুণ নিয়ে একজন নারীর চরিত্রবান নাকি চরিত্রহীন এটা বোঝার কিছু উপায় আছে চরিত্রবান নারীর যেমন কিছু গুণ আছে চরিত্রহীন নারীর তেমন কিছু বদগুণ যুবক ভায়ারা আছে না নাই একজন নারীর চরিত্রহীন কিনা এটা বোঝার বড় একটা উপায় হচ্ছে নারীটা লোভী কিনা যে নারীর লোভী হয় তার চরিত্র কখনো ভালো হতে পারবে মনে রাখবেন যদি আপনি বিয়ে করেন কোনো লোভী মেয়েকে আপনাকে ধ্বংস করার জন্য পুলিশ লাগবে না র্যাব লাগবে না বিডিআর লাগবে না আপনার ঘরের বো তার ডিমান্ড দিয়ে আপনাকে শেষ করে ফেলবে ঠিক কিনা বলেন এই জন্য মাঝে মাঝে আমরা বলি যে পুলিশ আর বিবি মেয়ে এক বাদ কমন হ্যাঁ কে পুলিশ মারতি হে ডিমান্ডস এ আর বিবি डिमांड से পুলিশ এবং বো দুইটার মাঝে কমন একটা কথা আছে যে পুলিশ মারে রিমান্ডে নিয়ে গিয়ে আর বউ মারে নিজের ডিমান্ড দিয়ে ঠিক কিনা বলে আজকে একটা থ্রি পিস কাল ক্যারেক্টার শাড়ি তারপরে আইফোন ফোরটিন চলে আসছে এবার ফিফ্থ নাচ বইটা আমাকে দিবা ডিমান্ডের শেষ নাই তো লোভী মেয়ের কোনো চরিত্রবান মেয়ে হতে পারে না ঠিক কিনা বলে নারীকে চেনার উপায় সে কি চরিত্রবান নাকি চরিত্রহীন এটা বোঝার জন্য প্রথমে দেখবেন তার মাঝে লোভী স্বভাবটা আছে কিনা লোভী স্বভাব যার মাঝে আছে তার চরিত্র যুবক ভাইরা কখনো ভালো হতে পারে তাহলে প্রথম হচ্ছে চরিত্রবান নারীর গুণ হচ্ছে সে কখনো লোভী হবে না আর চরিত্রহীন নারী যে হবে সে লোভে ভরা তার জীবন হবে তাহলে আমাদের সবাইকে লোভী নারীর থেকে হেফাজত করুক সকলেই আমরা মন করে পড়ছি আমি দুই চরিত্রহীন নারীর বড় একটি বদগুণ হচ্ছে কথায় কথায় গালি দেয় গালি দেওয়া এটা তার স্বভাবের মতো এবং এত বাজে ভাষায় গালি দেয় যা আপনি কখনো কল্পনাই করতে পারবেন না যুবক ভাইরা মাথায় রাখবেন একজন নারী কোয়ালিফাইড কিনা এটা প্রমাণ করে তার ভাষায় ভাষা যার যত সুন্দর তাকে আমরা তত বেশি কোয়ালিফাইড মনে করি ঠিক কিনা বলুন যুবক ভাইরা একজন চরিত্রহীন নারীর ভাষা হবে সবচাইতে নিকৃষ্ট ভাষা তার মুখে এমন এমন গালিয়ে আপনি শুনবেন মনে হবে যে গলা দিয়ে মেরে ফেলে একেবারে মহিলাকে ইভেন আপনি দেখবেন যে অনেক স্বামী তার বউকে কেটে দুই টুকরা করে সাত টুকরা করে এই নিউজ এরকম নিউজের নাই আমরা জাস্ট বলি কি জঘন্য মানুষ কি পাপি মানুষ কথা ঠিক আছে লোকটা খারাপ বাট আমাদের এটাও বোঝা উচিত যে একজন মানুষ কতটা বাধ্য হলে একজন মেয়েকে কেটে কেটে টুকরো করে ফেলে ঠিক কিনা বলেন আপনার জানতে হবে বিষয়টা অনেক মেয়ের ভাষা এত জঘন্য বস্তির মেয়েরা এদের সাথে ভালো যুবক কিনা বলেন এই সমস্ত গালিবাজ মেয়েদেরকে দান সকলে গালি শুরু করলে আপনার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিবে তবে হ্যাঁ সত্য কথা এটা যেই মেয়ে কিংবা যেই মহিলার মুখের ভাষা খারাপ বুঝতে হবে তার ফ্যামিলি শিক্ষা একদম ভালো না সে একদম কৃষ্টতম ফ্যামিলির থেকে উঠে আসছে অথবা ফ্যামিলি যদিও ভালো হয় বাট তার শিক্ষা দীক্ষা সে ভালো পায় না ঠিক কিনা বলে গালিবাস থেকে আমাদেরকে হেফাজত করুন চরিত্রহীন নারীর তিন নম্বর বদগুণ হচ্ছে সে তার নিজের ইজ্জত নিজের সম্মান খুব সহজে বিলীন করে দিবে। এটার ব্যাখ্যা আমি বেশি দিব না জাস্ট বুঝে না চরিত্রহীন নারীর কাছে তার ইজ্জত বা সতীত্বের কোনো দাম নেই আজকে এর সাথে কালকে ওর সাথে পরশু আর সাথে কিন্তু কোনো রিগ্রেট নাই এনজয় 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 ইউর লাইফ তাদের কাছে সতীত্ব বিলীন করা এটা হচ্ছে স্মার্টনেস আর ইসলাম বলে যেই নারী সতীত্ব বিলীন করে ফ্রিলি সম্মান বোঝে না সতীত্ব বোঝে না সে নারীর দুই পয়সা দাম আল্লাহর কাছে নাই ঠিক কিনা বলেন চরিত্রহীন নারী তার ইজ্জতকে বিলীন করে ডে বাই ডে চেঞ্জ করে পুরুষকে দান আপনি একটু বুঝে শুনে আমার করবেন যুবক ভাইয়ারা একজন মেয়ে ব্রেক করে আসছে এক যুবকের সাথে আজকে কালকে আর এক জায়গায় সে রিলেশনশিপ করছে এবং এই যুবকটা জানে যে এই মেয়েটা কালকে এক যুবকের সাথে রিলেশন করে আসছে এখন সে আমার সাথে আছে এই সেকেন্ড যুবকটা কি ভাববে আমার টাইম পাস করতে পারলে আমি বাঁচি ডাজেন্ট ম্যাটার কাইন্ড অফ কল ডিস ব্যাপার না আরে খারাপ কাজ করছে কি হয়েছে আমার স্বার্থ আমি উদ্ধার করতে পারলেই বাঁচি এখন মেয়ে ভাবছে মার্শাল আমি তো দেখতে সুন্দরী আমার পরিবার ভালো বাবা ভালো মা ভালো এই যুবক আমাকে বিয়ে করবেই করবে কিন্তু দিন শেষে কী হয় প্রত্যেকটা যুবক এই মেয়েকে ইউজ করে বাট দিন শেষে কোনো চরিত্রবান যুবক তাকে বিয়ে করে না ঠিক কিনা বলে তাহলে আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করু সকলেই আমিন চার নাম্বার আমি একটু লম্বা করে কথা বলছি একটু বোঝাবার স্বার্থে বলছো না মানুষরা ভালো করে বোঝে আর কি চরিত্রহীন নারীর চার নম্বর গুণ হচ্ছে এরা ছ্যাচরা টাইপের হয় ছ্যাচরা বোঝেন ছ্যাচরা মানে হচ্ছে জানে যেটা বিয়ে করবে না আমারে তোরে বিয়ে করতেই হবে সারা দিন ওর পেছনে পড়ে আছে ফেসবুকে ব্লক দিয়েছে মেসেঞ্জারে ব্লক দিয়েছে হোয়াটসঅ্যাপে ব্লক দিয়েছে সব জায়গায় ব্লক তাও কল দেয় এটা ছ্যাচরা ভালোবাসার সংজ্ঞা হচ্ছে আমি যাকে ভালোবাসি সে মানুষটা আমার কাছে আসলেই এমন হবে যে সে তার কমফোর্ট জোন খুঁজে পাবে ভালোবাসার মানে এটা নয় যে আমি তার কাছে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হব ভালোবাসার মানুষ মানে হচ্ছে আমার যত ক্ষতি হোক আমি যত আঘাত পাই বাট ভালোবাসার মানুষের কোনো কষ্ট হবে তার সম্মানে আঘাত হবে এটা আমি কখনো চুল চুল পরিমাণ বর্তাস্ত করবো না ঠিক কিনা বলেন আছে কিছু মহিলা কিছু মেয়ে পড়েই থাকবে পেছনে তোকেই আমার লাগবে তোকেই বিয়ে করব। এদের চরিত্র কখনো ঠিক হয় না ঠিক কিনা বলেন এখন তো নতুন সিস্টেম বের হয়েছে কিছু বাড়ির সামনে বসে গেছে লাগবে আমার সিস্টেমে আচ্ছা আপনি ভাবেন যে মেয়েটা আপনার বাড়ির সামনে বসে আছে আপনাকে বিয়ে করার জন্য আচ্ছা ভাবেন যে আপনার সম্মানটা কিছু দিন হানি হলো লোক আপনাকে খারাপ ভাবলো বাট এই যে নিউজটা এই মেয়েকে নিয়ে হলো এটা ভাইরাল হয়ে গেল এই মেয়েটা কখনো কি কোনো ভালো ফ্যামিলিতে তার কোনো দিন বিয়ে করতে পারবে যুবক ভাইরা আচ্ছা আর একটু বলছেন যেই যুবককে সে ফোর্স করছে তোর বাড়ির সামনে আমি অন বসলাম তুই বিয়ে করবি না মানে আচ্ছা বিয়ে করলো যুবকটা ঠেলায় পড়ে খেলার নাম বাবাজি শুনছেন না আপনারা সবাই ঠেলায় পড়ে বিয়ে করলো মানলাম বিয়ে করে ফেলেছে কবুল পড়ে হালাল ভাই বিয়ে করছে আচ্ছা বলেন তো এই যুবকটা কখনো কি এই মেয়েকে স্ত্রীর যে সম্মান যে অধিকার যেই মান যেই ভালোবাসা এই যুবক কখনো কি তাকে দিতে পারবে যুবক ভাইরা বলেন বলেন কখনো পারবে না একজন চরিত্রহীন নারীর বড় একটা বদগুন হচ্ছে এ টাইপের হয় বোঝে না কি যে বোঝে না এ তাও বোঝে না আল্লাহ হেদায়াত দান করুক প্রণামেন পাঁচ নম্বর চরিত্রহীন নারীরা হয় বেলা যায় বেহায়া বেসর হেদায়াস্তাহি হাদিসে আসছে যখন তোমার লজ্জা নাই যা মন চাই করো ডু এভার ইউ ওয়ান ডু হাদিসের কথা আমি আবার বলছি হাদিসে আসছে যখন তোমার লজ্জা নাই তখন তুমি যা মন চাই তা করো আর আমার একটা ব্যক্তিগত মতামত যুবক ভাইয়ারা আই ডোন্ট নোয়ার ইউল গো টু এগ্রি আওয়ার নট বাট ডিস মাই পার্সোনাল পয়েন্ট অফ ভিউ যেই নারীর লজ্জা হারিয়ে যায় এই নারী প্রতি তার বেশি খারাপ হয়ে যায় কথা ঠিক কিনা বলেন যুবক ভাইরা একজন পতিতা নারী নিজের সম্মান বোঝে কোথায় কি বলতে হবে কোথায় কি নিজের মুখ থাকতে হবে কোথায় কতটুকু বলতে হবে সেও সম্মান বোঝে বাট যে বেলাচা হয় কোথায় কি বলতে হবে কোথায় কি করলে আমার সম্মান বাড়বে ও বেলাচা কিচ্ছু বোঝে না যেখান সেখানে বেসরমের মতো কাজ করে ঠিক কিনা বলেন বেলাচা হয়ে গেলে মেয়েরা প্রস্টিটিউটকে হার মানিয়ে দেয় আল্লাহ প্রত্যেকটা বেলা জানাদিকে হেদায়াত দান করুক আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন আচ্ছা এটা হচ্ছে পাঁচ নাম্বার ছয় নাম্বার যে নারী চরিত্রহীন হয় আমার চোখে সবাই চোখ রাখি একটু বুদ্ধি শুনে আমরা কথাগুলো বোঝার ট্রাই করি সকলে তাক দেন লিল্লাহি তাক সবাই তাক বীর দিবেন জোরে আমি সাউন্ড পাচ্ছি না সকলে তাক বীর দেন লিল্লাহি তাক বীর চরিত্রহীন নারী ছয় নাম্বার বদগুণ হচ্ছে এরা প্রথমে আপনার সাথে কথা বলবে আপনার নাম্বার নিবে আস্তে আস্তে আপনার গোপন বিষয়গুলো জানবে আস্তে আস্তে অবজার্ভ করবে তথ্য নিবে খবর নিবে কথা বলবে কল দিবে। আপনার সাথে চ্যাটিং করবে এবং যখন সম্পর্কে একটু ফাটল ধরবে সঙ্গে সঙ্গে আপনাকে আপনার পার্সোনাল ইস্যু নিয়ে আপনার প্রাইভেট ম্যাটার নিয়ে আপনাকে অ্যাটাক করা ট্রাই করবে ঠিক কিনা বলেন এই ব্ল্যাকমেইল করে এরকম মহিলা যুবক ভাইরা আজ না নাই তুমি যদি আমাকে বিয়ে না করো অমুক দিন তুমি আমার সাথে ছিলে এটা আমি ভাইরাল করে দেব লেট হেলা আজীব একটা যুগে আমরা আসছি এই জন্য আমি সবসময় বলি যুবক ভাইরা জীবনে যাই করেন না তাই করেন চরিত্রহীন মেয়ের পাল্লায় কখনো পড়া যাবে না ঠিক কিনা বলেন এদের নিজের কোনো সম্মান নাই নিজের কোনো আত্মসম্মান বোধ নাই কোনো ব্যক্তিত্বই নাই আমার কথা কি জানেন আমার যেটা আমার নিজের লাইফের একটা রিয়েলাইজেশন সেটা হচ্ছেই যদি কোনো মেয়ে পারিবারিক শিক্ষা খুব ভালোভাবে পায় যদি কোনো মেয়ের বাবা চরিত্রবান হয় মা চরিত্রবান হয় মেয়েটা দিনদার হয় ওই মেয়েকে একজন যুবক যতই জুলুম করুক যত বড় অন্যায় করুক না কেন মেয়েটা যদি সত্যিকার অর্থেই ভালো মেয়ে হয় সে সব কিছুকে আড়াল করবে শুধুমাত্র সম্মানের খাতিরে ঠিক কিনা বলেন আর যার চরিত্রে কোনো খবর নাই চরিত্রহীন বেলাজা মহিলা ও দেখবেন গোপন গোপন বিষয়ে অ্যাটাক করবে এইটা করবো সেইটা করবো বেলাজা কোথাকার বেহায়া কোথাকা এদের কোনো লজ্জা শ্রম নাই চরিত্রেরও ঠিক নাই ঠিক কিনা বলেন প্রত্যেকটা মেয়েকে হেদায়াত দান করে সকলেই প্রণামের সাত নাম্বার যেই মেয়েগুলো বেলাজা হয় তারা বেশিরভাগ নেশায় আসক্ত হয় ঢাকায় অনেক মেয়ে নেশা কেউ সিগারেট খায় কেউ গাঁজা খায় মদ খায় ইয়াবা খায় ইভেন তো অনেক মেয়ে আছে এত বেশি নেশা করে একজন যুবককেও হার মানিয়ে দেয় কিনা বলেন আমি সেই দিন ঢাকার যমুনা ফিউচার পার্কে গিয়েছিলাম একটা কাজে শপিংয়ের জন্য আমি যখন জাস্ট বের হয়েছি বাইরে আমি জাস্ট আই ওয়াজ লিটারেলি শকড যে একজন মেয়ে পাবলিকলি যদিও আমরা শকড হই বা ঢাকার মানুষের একটা খুব কমন সাবজেক্ট খুবই কমন বিষয় একদম জিন্সে প্যান্ট টি শার্ট পরে ধুমাইয়া পাবলিক প্লেসে টানতেছে বেরি ধুমাইয়া লজ্জাসুরম কিচ্ছু নাই একজন চরিত্রহীন নারী যে হয় সে নেশায় আসক্ত হয় আর যেই মেয়ে নেশায় আসক্ত হয় তার চরিত্র কি যুবক ভাইয়ের কখনো ভালো হতে পারে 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 আল্লাহকে হেদায়াত দান করুন সকলে পড়া আমিন আট নাম্বার চরিত্রহীন নারীরা প্রচণ্ড পরিমাণে স্বার্থপর হয় এটা মেয়েরা ভালো বুঝবে আমাদের চাইতে মেয়েরা ভালো বুঝবে অনেক মেয়েদের বান্ধবীর আছে স্বার্থপর খালি স্বার্থে ডান থেকে বাম হলেই তোকে দেখে নিব ব্যা তোর খবর আছে রাজশাহীর লোক আর কি তোকে দেখে নিব আমি তোর বাড়ি করতে আমি তোকে দেখেই ছাড়বো বলে ঠ্যালা শুরু হয়ে গেল এটা ঠিক না চরিত্রহীন নারী যারা হয় এদের সবচেয়ে বড় বদগুণ হচ্ছে এরা স্বার্থপর হয় স্বার্থ থাকলে মিশে স্বার্থ শেষ সম্পর্ক শেষ ঠিক কি না বলেন যুবক ভাই অনেক বন্ধুরা এরকম আছে আমাদের যুবকদের মাঝেও স্বার্থ থাকলে কি খবর বন্ধু ভালো আছো তুমি তো ভুলেই গেছো কোনো খবর নাই। স্বার্থ যখন শেষ মাসের পরে মাস যায় বন্ধুর কলতে কোনো কলই আসে না কি রে সিম কানেকশন নাই নাকি না না সিম কানেকশন তো আছে আমার বন্ধু হারাই গেছে ঠিক কিনা বলে চরিত্রহীন নারীরা সবসময় স্বার্থপর হয় হয় এদেরকে হেদায়াত দান করুন সকলে পড়া আমিন নয় নাম্বার চরিত্রহীন নারীরা প্রচণ্ড পরিমাণ হিংসা পরায়ণ হয় দেখেন ন্যাচারালি মেয়ের মাঝে একটু হিংসা থাকে দ্যাটস রলি কমন আমি আবারও বলছি রিপিট অ্যাগেইন একজন মানুষের মাঝে ন্যাচারালি জন্মগ্রত একটু হিংসা থাকবে খুবই স্বাভাবিক আমার বন্ধু একই বেঞ্চে পড়লাম একই ক্লাসে পড়লাম সে এখন এক কোটি কামাই করে আমি তোমার তো দশ হাজার কামাই করি খারাপ লাগে ন্যাচারালি একটু হিংসা হয় ভেরি কমন বাট যদি আপনার হিংসা প্রচণ্ড পরিমাণ হয় খালি হিংসা অমুকের উন্নয়ন ভাল লাগে না অমুকের অগ্রগতি ভাল লাগে না অমুকের ডেভেলপমেন্ট ভাল লাগে না বুঝতে হবে আপনি নারী হন কিংবা পুরুষ হন আপনার চরিত্র নিঃসন্দেহে ভেজাল আছে যুবক ভাই ঠিক কিনা বলেন চরিত্রহীন নারীর প্রচন্ড আর হিংসায় জ্বলে পড়ে ছারখার হয়ে যায় হাদিসে আসছে আল হাসাদ তাকুলুল হাসানাত কামা তাকুলুন নার আল হাতাব হিংসা মানুষের আমলকে এমনভাবে জ্বালিয়ে পুড়িয়ে ছাড়খাড় করে দেয় যেমনভাবে আগুন একটা কাঠকে জ্বালিয়ে পুড়িয়ে ছাড়খাড় করে দেয় অর্থাৎ যে হিংসুক তার কোনো আমল নামায় তার কেমন দিন কাজে আসবে না ঠিক কিনা বলেন আর আরেকটা হাদিস বলছি খুবই সেন্সিটিভ কথা মনোযোগ দেন আমার চোখে চোখ রাখেন যদি আপনি আমাকে বদনাম করেন অথবা আপনি আমাকে কিনে গিবোধ করেন অথবা আপনি আমাকে নিয়ে হিংসা করেন এর বেনিফিটটা হবে আমার এক আপনার আমল নামায় যে সবগুলো আছে সেই সবগুলো আমার আমল নামায় ট্রান্সফার হবে আপনি যদি বদনাম করতেই থাকেন গীবত করতেই থাকেন হিংসা করতেই থাকেন আপনার সমস্ত আমল একদিন আমার হয়ে যাবে আর আমার গুনাহের ভারগুলো আল্লাহ আপনার গুনাহে দিয়ে দিবে না হজিবুল্লাহ পড়বেন না আপনার সবাই হিংসা পরায়ণ হবেন না হিংসুক হবেন না আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন সকলে আমিন সর্বশেষ দশ নম্বর বাজে গুণ একজন চরিত্রহীন নারীর চরিত্রহীন নারীরা দেখবেন প্রচন্ড পরিমাণ অ্যারোগেন্ট হয় অহংকারী বাপ তাকানোই যায় না হ্যাঁ বাপ একটু চেয়ারম্যান এলাকায় একটু দাপট আছে বাপের একটা কোচিং সেন্টার আছে বাপের একটা বড় বিজনেস আছে তার গায়ের রং সাদা মোটামুটি সাদা আর কি মানে শ্যাম বর্ণ না আপনার সবাই শ্যাম একদম সাদাও না তাও ভাবে বাঁচে না বাপরে বাপ কারোর ম্যাসেজ রিপ্লাই করে না কারোর দিক তাকায় না সালাম দিলে উত্তর না না ভাবে বাঁচে না হাম কি হনুরে বাপ সাহেব এরকম দেখলে মনে হয় এজন্য যারা অহংকারী হয় এদের চরিত্রের সমস্যা এবং মনে রাখবেন অহংকারী যে ব্যক্তি হয় সে চাই যত বড় পজিশন হোল্ড করুক না কেন সে প্রিন্সিপাল হতে পারে সে প্রাইম মিনিস্টার হতে পারে সে এমপি হতে পারে সে মন্ত্রী হতে পারে বড় একজন স্কলার হতে পারে বা যে অহংকারী আমি আবারও বলছি যে অহংকারী সে যত বড় পদের হোক না কেন একদিন তাকে তার পদ ত্যাগ করতেই হবে ঠিক কিনা বলেন তার অধোপতন সুনিশ্চিত যুবক ভার একজন প্রত্যেকটা মেয়েকে ইভেন আমি আমাকেও বলছি আমি আপনাকেও বলছি কখনো অহংকারী ব্যক্তি হিসেবে পরিচয় মানুষের মাঝে তো ধরবেন না যুবক ভাইরা তাহলে আমাদের সবাইকে বিনয়ী হয়ে থাকার তৌফিক দান করুক সকলেই পড়া আমের যে নিচে নামতে চায় বিনয়ের সাথে বিনয় নিচে নামবো আমি অত বড় কিছু না ভাই আমার অত সম্মান নাই ভাই অত টাকা পয়সা আমার নাই ভাই অত ফ্যান ফলোয়িং আমার নাই ভাই নিচে নামতে চাচ্ছে আল্লাহর দিকে তাকিয়ে কোনো অহংকার নাই আল্লাহ বলছে ও নিচে নামলে কি হবে মান্তা অত ও নামবে নিচে আমি আল্লাহর ওর সম্মানকে আকাশ চুম্বি করে দিব সুবান আল্লাহ আমাদের সবাইকে অহংকার মুক্ত হয়ে একদম বিনয়ের সাথে চলার তৌফিক দান করুক আমার সকলেই পড়ছে আমি